ভালো লাগতেছে না কাজ করতে আসতে একা একা।
স্যার নমস্কার।
নমস্কার। তোমার তো দেরি হলো কেন?
স্যার আমার বাসায় একটু সমস্যা ছিল।
তোমারও বাসায় সমস্যা, বড় স্যারেরও বাসায় সমস্যা।
হ্যাঁ স্যার, একটু সমস্যাই ছিল।
আচ্ছা ঠিক আছে, আমার ভালো লাগতেছে না, এক গ্লাস পানি নিয়ে আসো তো।
দিচ্ছি স্যার। স্যার পানি।
বস। কাজের তো অনেক চাপ, তোমার শারীরিক অবস্থা ভালো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে বসো, আমি কাজ করি। নদী, কি অবস্থা তোমার? শারীরিক ভারসাম্য ভালো?
হ্যাঁ স্যার, ভালোই তো কাটতেছে।
আচ্ছা নদী, আমি কি দেখতে খারাপ?
কি যে বলেন না স্যার, আপনি খারাপ হবেন কেন দেখতে?
তোমার বৌদি আমাকে পছন্দ করে না, আমার সাথে সারাক্ষণ তর্ক ঝগড়া এগুলো করে।
কি বলেন?
হ্যাঁ এরকমই তো, বাসায় গেলে এরকমই করে।
বৌদি আর আপনার তো সুন্দর জুটি, ভালোই তো চলতেছে, হঠাৎ আবার কি হয়েছে?
সেটা তো আমিও জানি না কি যে হলো।
মন খারাপ করে না স্যার, সব কিছু ঠিক হয়ে যাবে।
ঠিক কিছু মনে না করলে তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ স্যার বলেন।
আজকে কাজের অনেক চাপ তো, মাথাটা খুব ব্যথা করতেছে। তুমি কি মাথাটা একটু মালিশ করে দিতে পারবে?
স্যার এটা সম্ভব অফিসে?
কেন সম্ভব না, আমি তোমার ছাড়, তুমি আমার পিএস।
আচ্ছা স্যার, আপনি চাইলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
স্যার কেমন লাগতেছে এখন, একটু ভালো লাগে?
হ্যাঁ অনেক ভালো লাগতেছে। তোমার বৌদি যদি আমাকে এভাবে মাথা টিপে দিত, তাকে যে আমি কোথায় রাখতাম।
কি যে বলেন না স্যার, আমরা কি বৌদির মতো হতে পারি?
হ্যাঁ ঠিক আছে, হতে পারো না, কিন্তু অনেক ভালো লাগতেছে। নদী, তোমার মতো যদি তোমার বৌদি হতো, মাঝে মাঝে তুমি আমার কিছু কাজ করে দিতে পারবে?
স্যার আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার দিকটা দেখবো, কিন্তু আপনি আমার বিষয়টা একটু দেখেন।
হুম দেখবো, বড় স্যারের বলে তোমার স্যালারি বাড়াবো।
আচ্ছা তাহলে কোনো সমস্যা নেই, আমি আপনার যা প্রয়োজন চেষ্টা করবো দেওয়ার।
তোমার হাতটা অনেক নরম, ভালো লাগতেছে অনেক, মাথাটা ব্যথা কমতেছে।
আচ্ছা।
নদী, আজকে তো সময় শেষ, তা চলো বাসায় যাই। কালকেও তোমার স্যার আসবে না, তুমি কালকে একটু তাড়াতাড়ি আসিও।
আচ্ছা ঠিক আছে স্যার, চলেন যাই।
তো চলো।
একটা গান লিখি, একটা গান লিখে এখনো শেষ করতে পারলাম না, ও এখনো আসছে না, ধুর, ভালো লাগছে না। লা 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 লা। একটা ফোন দিয়ে দেখি কোথায়। হ্যালো, হ্যাঁ কোথায় তুমি?
হ্যালো, এই তো আমি রাস্তায় আছি।
তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ আসতেছি, দশ মিনিট।
আর কতক্ষণ ওয়েট করবো বলো? তাড়াতাড়ি এসো। হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে। রিয়া, তুমি ঘুমাইছো?
না না ঘুমাইনি, এই একটু গান লিখছিলাম। আচ্ছা তোমার প্রতিদিন এত লেট হয় কেন আসতে?
অফিসে কাজ ছিল তো এই জন্য।
কি এমন কাজ থাকে যে প্রতিদিন লেট করে আসতে হবে?
অফিসের কাজ কি করব?
তুমি জানো না তোমাকে ছাড়া আমি খাই না।
ঠিক আছে, এখন লেট হলে কি করব?
লেট হলে কি করবা তাই না? যাও ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। রিয়া, ঘুমাইছো?
হুম,
আমি অফিসে যাচ্ছি, আমার সময় নাই।
এত সকালে যাবে?
সকালে তো অফিস টাইম হয়ে গেছে না।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি উঠিও।
আচ্ছা। বুঝলাম না প্রতিদিন এত সকালে অফিসে যায়, কি এমন কাজ অফিসে? খাড়া আজকে মজা দেখো, দেখতেছি কি কাজ করিস তুই অফিসে।
স্যার নমস্কার।
নমস্কার নদী, তুমি আসছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা বসো, আজকে কাজ সব শেষ করছি। আজকে একটা কাজ করে দিতে পারবে?
হ্যাঁ স্যার বলেন।
আজকে অবশ্য মাথা ব্যথা নাই, শরীরটা ব্যথা, সেদিনকার মতো একটু শরীরটা টিপে দিবা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ নদী, খুব ভালো লাগতেছে। এই পাশটা একটু দাও। কিছু মনে করতেছো না তো নদী?
না স্যার, কি মনে করব, আপনাদের সেবা করাই তো আমাদের কাজ।
আচ্ছা ঠিক আছে, দাও। নদী দেখো তো কে আসছে।
স্যার আমি দেখতেছি, আপনি দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে।
নমস্কার, কে আপনি?
নমস্কার, আমি তোমার স্যারের বউ।
আসেন ম্যাডাম, ভিতরে আসেন।
তুমি অফিসে?
কেন অবাক হলে মনে হয়?
না ঠিক আছে বসো।
দেখলাম যে আমার সাহেব কি এমন কাজ করে যে লেট করে বাড়িতে যায়, আবার ভোর হতে পারে না, ভোর সাতটায় অফিসে চলে আসে। তাহলে এটাই তোমার কাজ, তাই না?
কি করলাম আমি? আমার কাজ কি? ও আমার পিএস অফিসে।
পিএস। আচ্ছা, তোমার অফিসে আর কে কে আছে?
আপাতত দুইজন।
হ্যাঁ, এই দুজনে অফিস চালাও, তাই তো? ফ্যান্টাস্টিক। আসলে তুমি একটা ইডিয়েট, নিজের বউকে ঘরে রেখে এই মেয়েটার সাথে তুমি ছি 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 ছি, এটাই তোমার কাজ? আমার ভাবতেও অবাক লাগে যে তুমি আমার হাজবেন্ড, তুমি আমাকে সময় দিতে পারো না, ভোর সাতটায় অফিসে চলে আসো এই মেয়েটার সাথে সময় দিতে।
রিয়া, এটা অফিস, এখানে বেশি বাড়াবাড়ি করো না।
বাড়াবাড়ি কি করলাম? হ্যাঁ, বাড়াবাড়ি কি করলাম? তুমি আমাকে সময় না দিয়ে তুমি এই সামান্য একটা এই মেয়েটাকে সময় দাও, আবার বলছো আমি বাড়াবাড়ি করছি তোমার সাথে? ছি, আমি তোমার সংসার করবো না। Mind it.
Sir এটা কি হলো, আপনার বইটা কি ভাবলো?
ঠিক আছে নদী, তুমি আজকে বাসায় যাও। ঠিক আছে নদী, তুমি আজকে বাসায় যাও, আমিও বাসায় চলে যাবো।
আচ্ছা ঠিক আছে স্যার।